গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এখন একটু ওষুধটাকে হালকা হালকা ব্যথা রয়েছে, তা যাই হোক এখনও ঘুম থেকেও সবে উঠলাম, ঘুম থেকে উঠে এখনও বিছনা থেকেও নামিনি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আর মামাম দেখো এখনও ঘুমাচ্ছে, এই দেখো এই দেখো মামামের কোনো ইয়ে নেই, মামাম পুরো ঘুমাচ্ছে এখনও। আর আমার বড় মেয়ে এখন কলেজ যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বাবা এখন কলেজে যাবে, তাই প্রস্তুতি নিচ্ছে, দেখতেই পাচ্ছ সব ড্রেস ট্রেস পরছে। হুম, সাবধানে যাবি। আমার বড় মেয়ে কলেজে চলে গেলো, এখন আমি মামামকে ডাকবো, মামামের স্কুল আছে, মামামকে টিফিন করে দেবো, ডিম টোস্ট। তা আজকে সকাল থেকে কী কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে গুড মর্নিং। চলো টাটা। এখন আমি মামামকে ডাকবো, দেখো মামামকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ ট্রাশ করাতে হবে, তা যাই হোক মামামকে ডাকি তাহলে তোমরা। এ মামাম, মামাম শোনো, ওঠো, স্কুলে তো দেরি হয়ে গেছে, ওঠো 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 ওঠো, শোনা ওঠো, আর ঘুমাতে হবে না, ওঠো মামাম। এ মামাম দেখো ঠান্ডা একদম জড়সড় হয়ে গেছে। ও মামা ওঠো ওঠো। হ্যাঁ মামাম উঠবে না, উঠবে না কেন, উঠবে না কেন? মা কি অবস্থা, বলছে উঠবে না। চোখ এরম করে কিরম করে দেখো, কিরম করে পেঁচিয়ে পুচিয়ে শুচ্ছে। হ্যাঁ মামাম স্কুলে যেতে হবে তো, ওঠো ওঠো, এ কি ওঠো। ওই দেখো মামা উঠতেই চাইছে না, চলো ওকে টেনে টুনে তুলি আমি। দেখো আমার সকালে টিফিন পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে নরম করে আলু ভেজে নিয়েছি, আর মামামের জন্য দেখো এখানে একটা পরোটা আছে, পরোটা করেছি মামামের জন্য, আর আমার জন্য রুটি করেছি, আর সাথে আছে নলেন গুড়, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নলেন গুড়, এটা হচ্ছে মুর্শি মুর্শিবাদ মুর্শিদাবাদ থেকে আনা হয়েছে এই গুড়টা। তা চলো আমরা খেয়ে নিই, আমি আর মেয়ে একটার মধ্যেই বেড়ে নিয়েছি, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আয় মাম্মা আম খাবি আয়। মাম্মা এখন স্কুলে যাচ্ছে। বাবা ওয়াটার বোতলটাকে কি করছে না সত্যি, চুল না খুলে যায় মামা। চলো পাপা নি কেমন করে।
এমন করে খাবো না।
ইমা তুই তো জল খাসনি মাম্মাম, দাঁড়া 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 জল দি। টিফিন খাওয়ার পর পরোটা খাওয়ার পর যেন জল খাইনি, ও ভুলে গেছে। এরে জল নে জল নে জল নে। এক্ষুনি স্কুলে চলে যাচ্ছিলো জল না খেয়ে, আমি যদি না মনে করাতাম কি অবস্থা। চলো জলটা বার করেন তো ব্যাগ থেকে।
আমি না, আমার লাউ। সাবধানে থাকবে,
আমাকে বলছে সাবধানে থেকো বাবা।
সাবধানে থাকবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকবো, তুমি সাবধানে যেও।
গাইজ মেয়ে স্কুলে চলে গেল, বড় মেয়ে তো সকালেই ঘুম থেকে ওঠার আগেই ও কলেজে চলে গেল। তা যাই হোক, এখন রান্না বান্না করিনি, তা যে কী কী রান্না করবো না করবো দেখা যাক। তা চলো এবার স্নান টান করে মানে রান্না বান্না হয়ে গিয়ে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেছে আমার। তা যাই হোক, আজকে কী কী রান্না করছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমাদের দেখাবো সেটা পরে। আবার বৌদি বাড়ি যাবো আমি এখন, পাখাটা চালিয়ে নি। তা যাই হোক, তা আজকে কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তা আজকে কী কী রান্না করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, পরে দেখাচ্ছি তোমাদেরকে। যেহেতু এখন সবে ঠাকুর দিলাম আমি, ঠাকুরের বাসন টাসনগুলো নামিয়ে নিই, তারপরে একটু বৌদির বাড়ি যাবো, বৌদির বাড়ি থেকে এসে তারপর তোমাদের দেখাবো কী কী রান্না হয়েছে আজকে, কী কী রান্না করেছি না করেছি। চলো গাইজ দেখো আমি জলপাইয়ের আচার বানিয়েছি এক বয়ম, তোমাদের দাদাভাই জলপাই কিনে নিয়ে এসছে। তেল দিয়েছি এর মধ্যে, তেল দিয়ে একটু মশলা দিয়ে দিয়েছি। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, ওড়না নিয়ে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি। তা চলো এখন বৌদির বাড়ি যাবো। লাইটগুলো নিভিয়ে দিই, কেউ নেই ঘরে, ভালো লাগছে না। তা বৌদির বাড়িতে যাই, একটু গিয়ে বৌদির সঙ্গে দেখা করে আসি। আমার কাজই এই, মেয়েরা স্কুলে চলে যাওয়ার পর রান্না বান্না করার পর একটু বৌদির সঙ্গে যাই, স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, একটু বৌদির সঙ্গে যাই, গিয়ে দেখা করে আসি। কেন ছোটো মেয়ে আসবে সেই দুটো, আর বড় মেয়ে তো আস্তে আস্তে সন্ধে হয়ে যায়। চলো তালা দিয়ে নিই। নামতে গেলেই কষ্ট, সিঁড়ি দিয়ে নামতে গেলেই কষ্ট, প্লেন জায়গায় অত কষ্ট হয় না। আমি মামার বাড়ি ছিলাম, বেশ ভালোই ছিলাম। জুতোটা পরে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
কত আজকে?
বৌদির বাড়ি চলে এসেছি। কি গো, কোন ও বাবা কি বেশে আসছে, এখন স্নান করে বেরালো। আমি চলে এসেছি বৌদির বাড়িতে। স্নান করতে গেছিলো ভাড়াটিয়ার বাড়িতে, মানে এখানে কি হয়েছে জলে যে স্নান করতে ওই বাড়ি গেছো?
এই বাড়িতে পাম্পের জল, আর আমার ওই বাড়িতে টালার জল। টালার জলে মাথা ঘষতে গেছিলাম।
বাবা ননদরা পাম্পের জলে মাথা কষে, বৌদি এবার কত স্টাইল,
কি করবো বলো, অনেক বড় বড় চুল মেনটেনেন্স করতে হবে, তোর জন্য টালার জলে গেছিলাম।
টালার জলে স্নান করতে গেছে, চিন্তা করো। এসছি এখন আমরা জমিয়ে একটু গল্প করবো, আড্ডা মারবো। চল বৌদির খোঁজ নে।
মানুষের ননদের খোঁজ নেয়,
এইসব ননদ জীবন দিয়ে দিতে পারবে না।
ডিভোর্স দিয়ে দেবো।
ঠিক আছে, খাতা পেন নিয়ে আসো।
ফোন না করলে ফোন করে না, খোঁজও নেয় না, কেমন আছো?
কি সব বলছে আমার নামে তোমরা দেখো।
হ্যাঁ, ননদরা সবসময় খোঁজ করতে হইবে।
বড়
ননদের
হ্যাঁ,
বৌদি বলে কথা। কচুর তরকারিতে একটু গরম মশলা না দিলে।
গাটি কচু চিংড়ি মাছ দিয়ে তরকারি।
যাই, তরকারি হয়ে যাবে ভালো।
গাইজ আমি এখন বৌদির বাড়ি দিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তা চলো তোমাদের দেখাই কি কি রান্না করেছি আজকে সেগুলো। দাঁড়াও, এখানে আছে ভাত, এখানে আছে মটর ডাল, এখানে আছে নরম আলু ভাজা, এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, কি বড় বড় চিংড়ি মাছ। এখানে আছে আলু বেগুন দিয়ে ঢেলা মাছের ঝোল, পাতলা করে রান্না করেছি ঢেলা মাছের ঝোল। আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, দেখালাম। বেশি কিছু করিনি আজকে। আজকে করেছি মটর ডাল প্লেন, আর হচ্ছে ডালের সঙ্গে আলু ভেজেছি, আর চিংড়ি মাছের মালাইকারি করেছি, আর হচ্ছে ঢেলা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল করছি। তা চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইজ দেখো আমি রেডি হয়ে গেছি। আমি এখন বৌদির সঙ্গে একটু নার্সিংহোমে যাচ্ছি। বৌদির ননদের ছেলে ভর্তি, অপারেশন হচ্ছে, তাই দেখতে যাচ্ছি। তাহলে চলো তোমরাও চলো আমার সাথে। মেয়ে কলেজ থেকে এখনও আসেনি। করেছি, দেখতেই পাচ্ছ বৌদির বাড়ি চলে এসেছি। একজন ইনভাইট করতে এসছে, তারাও দেখাচ্ছি তোমাদেরকে।
ফুচকা স্টল বসবে, আগে আগে যাবি
এই তাড়াতাড়ি যেয়ে এবারে।
কি হয়েছে বলো এবার তুমি, কি হয়েছে?
রবিবারে। বলো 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 আমার ছেলে অন্নপ্রাশন
কাকে ফোন করছো বলো?
আমার বরকে বলো তুমি।
ফোন না,
ও কই তোমার বর কই? আমি দেখতে পাচ্ছি না তো।
তোমার দেখা দরকার নেই তো।
তোমার দেখতে পারো, তুমি শুধু বলো, তুমি নেমন্তন্ন করতে আসছো কি?
হ্যাঁ, রবিবার দিন নিমন্ত্রণ করতেছি যে ছেলের মুখে ভাত।
হ্যাঁ কি হয়েছে বলো। হুম, মুখে ভাত।
হ্যাঁ, সন্ধেবেলা, তাড়াতাড়ি সন্ধে সন্ধে যাবে,
হুম, ও ঠিক আছে।
তারপরে কি কি হবে বলো, ফুচকা স্টলটা বলো এবার।
বুঝেছ? হ্যাঁ, ফুচকা যদি খেতে চাও তা তাতে ফুচকা, কফি, হ্যাঁ, আর কি বলে,
সব স্টল বসবে, ফুচকা কফি
আর রাত্রি কি খাওয়া সেটা বলো।
আর ওই কি কুলফি মালাই।
ওইদিকে তাকিয়ে বল। কুলফি মালাই ও
কুলফি মালাই, মানে এগুলো সব
হ্যাঁ, রাত্রে।
হেভি।
স্টল বসবে, স্টল।
হ্যাঁ
ঠিক আছে, আর বাদ বাকিগুলো তোমাদের ওখানে গিয়েই দেখাবো কি কি খাবো না খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়েকে নিয়ে যাবে, বুঝেছ?
ওই বোন তো নেই, ছোট বোনের কথা বলছো?
না না
না না, হ্যাঁ।
ও ওই যে মেজো বোনের কাছে।
হ্যাঁ
ঠিক আছে।
আর গুল্লুর মা কই পাবো? ঘুমোচ্ছে তো।
গুলুর মা এখন সোফা এসছে, খুব সুন্দর সোফা।
হ্যাঁ না না এসছে, রেডি হচ্ছি সরা এখান থেকে এখন।
এই অঞ্জলিদির ছেলে হয়েছিল কত বছর পর? অঞ্জলিদি বাইশ বছর পর ছেলে হয়েছে।
বাইশ বছর।
আমরা গেছিলাম, ওই ভিডিওটা অনেকে দেখেছে, প্রচুর ভিউজ হয়েছে। সবাই বলছে সেই অঞ্জলিদির ছেলে হয়েছে, অঞ্জলিদির ছেলে হয়েছে, সেই অঞ্জলিদি আবার অন্নপ্রাশন আমাদের নেমন্তন্ন করতে এসছে, আমরা যাব।
ওটা ছিল তখন এক মাসের আতুর উঠলো, তখন এক মাসের আতুর উঠলো, ষষ্ঠী পুজোতে গেছিলাম।
হুম, ষষ্ঠী পুজো।
এখন আবার অন্নপ্রাশন, আবার অন্নপ্রাশনে যাব, আবার তোমাদের সাথে দেখা হবে।
হুম, রোহিত দাদা আমাদের এখন গাড়ি করে নিয়ে যায় বলছে, কিন্তু আমার ভীষণ ভয় করছে রোহিতের গাড়িতে উঠতে।
এখন আমাদের রোহিতের গাড়িতে উঠতে হবে, কোনোদিনও উঠিনি, আজ ফার্স্ট টাইম উঠবো রোহিতের গাড়িতে। গাড়ি থেকে নেমে পড়েছি।
বাইকে উঠেছি দেখিয়েছিস?
হ্যাঁ বলেছি রোহিতের বাইকে। ব্রিজে ব্রিজে উঠেছি আমরা, রাস্তা ক্রস করছি।
আবার রোহিত আসছে, আমার ছেলে আসছে বাইক নিয়ে এতে, আমাদেরকে নিতে আসছে।
বই চুলটা দেখো সামনে।
চুল দেখো হাওয়ায় কি হয়েছে।
বাইকে আবার উঠতে, রোহিতের বাইকে উঠতে আমার ভীষণ ভয় লাগে, কিন্তু না ও ভালোই চালিয়েছে, ভালোই লেগেছে। যাই হোক, আমরা ব্রিজের উপর দিয়ে
ছেলে আমার কত বড় হয়ে গেছে, এখন আমাকে পিসিকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছে। এখন আমরা ব্রিজ দিয়ে নামছি,
আমরা এখন ব্রিজ থেকে নামছি, দেখতেই পাচ্ছ। বৌদির ননদের ছেলের যে অপারেশন হয়েছে, অপারেশনটা সাকসেস হয়েছে। তো যাই হোক, এখন ভালো আছে,
অনেক বড় অপারেশন হচ্ছে।
অনেক বড় অপারেশন হয়েছে,
আমরা ভিডিওটা দেখলাম, ভীষণ বাবা দেখেই কি ভয় করছে। অনেক বড় হয়েছে অপারেশনটা, এখন অনেক ভালো আছে।
এখন ভালো আছে। তা চলো আমরা এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ওইদিকে না। আ ফুচকাটা কি খেলাম, লাস্টে আবার পাপড়ি খেয়ে খেলাম। কাউকে এই কাউকে বলো না তোমরা।
আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। বাড়িতে এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আবার ধোয়া নাইটি পরে নিয়ে আমি ঠাকুরকে দিয়ে দিয়েছি খেতে। দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আমার সন্ধ্যেও দেওয়া হয়ে গেছে, খেতেও দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তা অনেকক্ষণ হয়ে গেছে, আমি ঠাকুরের বাসনগুলো নামিয়ে নিই, বাসন নামিয়ে ভালো করে ধুয়ে ঠুয়ে নিই, তারপরে এক জায়গায় যাবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। চলো। তারপরে দেখ
খ লয়কার ক কোনটা আগে বসবে?
গাইজ, এখন অনেক রাত্রি হচ্ছে, মেয়ে পড়ছে, ওর বাবাকে পড়াচ্ছে ওখানে, আমি তার জন্য এই ঘরে আসলাম। তা যাই হোক, হ্যাঁ খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন রাত্রি বারোটা বাজতে যাচ্ছে প্রায়। তা ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসলাম, নিয়ে নিয়ে আসবো কালকে। তো যাই হোক, আজ এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট তাহলে সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে। চলো লাভ you, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।